তোরে ধ্যান দিল, জ্ঞান দিল, মান দিল, শান দিল, দিল দিল, রুচি দিল, বুঝার ক্ষমতা দিল। মানুষ মানুষ, তবুও শুকরিয়া নাই তোর মুখে বিপদ মুসিবতে। ওরে মন দেখ না রে তুই, দেখ না চেয়ে দেখ নিজের দিকে। আল্লাহ বানাইছে তোর কত মোহাব্বতে। তোরে সুখ দিল, ঘুম দিল, ছায়া দিল, মায়া দিল, যশ দিল, খ্যাতি দিল, দেহে সুস্থতা দিল। মানুষ মানুষ, তবু শুকরিয়া নাই তোর মুখে বিপদ মুসিবতে। তবুও শুকরিয়া নাই তোর মুখে বিপদ মুসিবতে। ওরে মন দেখ না রে তুই, দেখ না চেয়ে দেখ নিজের দিকে। আল্লাহ বানাইছে তোর কত মোহাব্বতে।